তোমাকে ভালোবেসেছি, তবে তোমার খাওয়া আমি কখনো পাইনি। আসলে আমি তোমার টয়লেটে হাগতে চেয়েছিলাম, কিন্তু আমি তা ভুল করিনি।
আমার কিন্তু অনেক কষ্ট টাকা, বুঝছেন না? আমি দেখতেছি অনেক লোক বৈশাখ দিয়ে কামতাছে, 1000 লোকের মধ্যে আপনার কপালটা অনেক ভালো হয়েছে। আমি এখন একটা বাটপারের ফোন দিব, ওই বাটপার কি বলে দেখেন কানাডার সময় আপনি এটা লাইফে দিন। যেমন বুঝা যাইতেছে মানে আপনি তো স্যার। আমি বলতেছি যে কানাডা ভিসা দেওয়া যায়, খুব সহজে আপনি কানাডা ভিসা দিতে পারবেন, অস্ট্রেলিয়ার ভিসা দেওয়া যায়, অল্প কিছু টাকা দিলে, কিন্তু 5 দিনের ভিতরে আমার পাসপোর্ট জমা দিল, কিন্তু ভিসাটা ভাই কতদিনের ভিতরে লাগতে পারে? আমি মানে কাউকে ডাইরেক্টলি অস্ট্রেলিয়া কানাডা পাঠাই না। এখনো আজ পর্যন্ত আমার কাছে এত রকম নতুন নতুন প্রতারণার কৌশল আছে যে আমি নিজে অবাক হয়ে যাই। তো আজকে এরকম একজন ভুক্তভোগীকে আপনাদের সামনে হাজির করবো বা তার মুখ থেকে শোনাবো যে কি কিভাবে সে প্রতারিত হয়েছে, পাঁচবার সে বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছে। তার মুখে এই প্রতারণার কৌশলগুলো যদি আমি শুনি বা আমরা যদি বুঝতে পারি, তাহলে একজন যদি এই ভিডিও দেখে অন্য কোনো প্রতারণার হাত থেকে বাঁচতে পারে, তাহলে আমার এই ভিডিওটা সার্থক হবে। তাই আজকের ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে এ ধরনের কোনো রকম কোনো প্রতারণার ফাঁদে আপনি বা আপনার আপনজন না পড়েন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি যে আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা কানাডা এবং অস্ট্রেলিয়াতে জব নিয়ে বা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান, তাদের জন্য লাস্ট 5 ইয়ার্স আমি হিউজ ইনফরমেটিভ ভিডিও শেয়ার করেছি। অর্থাৎ কিভাবে নিজে নিজে আপনি জব অফারের জন্য আবেদন করতে পারেন বা জব অফার পাওয়ার পরে কিভাবে ভিসার জন্য আবেদন করবেন, কি যোগ্যতা থাকলে কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে প্রোফাইল তৈরি করলে তারপর আপনি নিশ্চিত জব অফার পেতে পারেন।
হ্যাঁ, ভালো আছি, ভালো। ভালো আছেন আপনি?
তো সেই কারণে আমার একটা হিউজ আস্থার জায়গা তৈরি হয়েছে বড় একটা কমিউনিটিতে। সাথে সাথে যে কি কি ভাবে আপনারা প্রতারিত হতে পারেন বা প্রতারণার বিভিন্ন কৌশল নিয়ে আপনাদের বিভিন্ন ইনফরমেশন শেয়ার করেছি এবং কিভাবে আপনার ভিসাটা চেক করতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও আছে। আপনারা যারা যেটা দেখবেন দয়া করে ওই ভিডিওতে সকল ভিডিওগুলো দেখবেন, এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট করে সরাসরি যোগাযোগ করতে পারেন, অ্যাড্রেস অনুসারে আমাদেরকে ভিজিট করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
হুম, খাওয়া দাওয়া হয়েছে।
এই নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। জি বলেন,
জি, আমার নাম কামাল হোসেন।
তো আপনি আমার কাছে এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন কি কারণে?
আমি সর্বপ্রথম কানাডার আর অস্ট্রেলিয়ার বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। আমি যে কিভাবে যে প্রতারণা হয়েছি, 2024 সাল থেকে আমার স্বপ্ন ছিল।
আচ্ছা, ওইটা বলার আগে আপনি এখন যে কারণে আসছেন সেটা হচ্ছে এই মাত্র আপনি এখন যে কারণে আসছেন, কি কারণে আসছেন?
এখন আমি আপনার বাড়ি থেকে আসি বেশি একটাই ফিঙ্গার দিই।
আচ্ছা,
বলছিলাম যে ফিঙ্গার দিব, ফিঙ্গার দেওয়ার জন্য ফিঙ্গারটা দেওয়া হয়েছে আপনার কানাডার হয়ে যাবে, ওয়ার্ক পারমিট ভিসার জন্য।
ফিঙ্গারটা কানাডার ওয়ার্ক পারমিটের জন্য এই মাত্র উনি কানাডার ওয়ার্ক পারমিট ভিসার জন্য দিয়ে এসেছে, বায়োমেট্রিক দিয়ে এসেছে। আপনাদের এখানে কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছি যে শুধুমাত্র বায়োমেট্রিক দিলে আপনার ভিসা নিশ্চিত হবে না, তো সুতরাং আপনারা বুঝে বায়োমেট্রিক দিবেন, কি কারণে বায়োমেট্রিক দিলে আপনার কি ক্ষতি হতে পারে বা বায়োমেট্রিক দেওয়াটা কি, নিয়ে আমার পূর্ণাঙ্গ একটা ভিডিও আছে। তো সেই ভিডিওটা দেখে উনি মনে করেছে বায়োমেট্রিক দিয়ে আমার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আলোচনা করবে, এটা কি ঠিক আছে কিনা। এই জন্যই তো
জি,
তো আপনি আমাকে কতদিন ধরে ফলো করেন বা আমার এই ভিডিওগুলো কতদিন ধরে?
আমি আপনার ভিডিওগুলি প্রায় 1.5 বছর ধরে ফলো করতে আছি।
1.5 বছর ধরে এই ভিডিওগুলো দেখে কি কি পয়েন্ট আপনি পেয়েছেন যে